This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Trinamool প্রধানের অপসারণের দাবি তৃণমূল সদস্যদের। ঘটনাটি চুঁচুড়া বিধানসভার অন্তর্গত রাজহাট গ্রাম পঞ্চায়েতের। ঘটনা প্রসঙ্গে জানা যায়, তৃণমূল প্রধানের অপসারণের দাবি তুলে পঞ্চায়েতের সামনে স্লোগান দিল তৃণমূলেরই সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় রাজহাট গ্রাম পঞ্চায়েতের এলাকায়। এই পঞ্চায়েতের মোট 21টি আসন, তৃণমূলের দখলে 19টি, একটি কংগ্রেস এবং দুটি বিজেপির দখলে। প্রধানের নাম প্রিয়াঙ্কা সুর। বৃহস্পতিবার বিকেলে বেশিরভাগ তৃণমূল সদস্যরাই প্রিয়াঙ্কা সুরের বিরুদ্ধে পঞ্চায়েতের গেট আটকে স্লোগান দিতে থাকেন। তাদের অভিযোগ, পঞ্চায়েতের নিজস্ব টাকা নয় ছয় করছে পঞ্চায়েতের প্রাক্তন কর্মী শাহজাহান। অথচ প্রধান সবকিছু জেনে বুঝে চুপচাপ। তাদের দাবি, শাহজাহানের স্থানীয় দোকান থেকে বিড়ি, সিগারেট সহ বিভিন্ন সামগ্রী কিনছেন, অথচ টাকা দেওয়া হচ্ছে পঞ্চায়েতের নিজস্ব ফান্ড থেকে। শাহজাহান বর্তমানে অন্য পঞ্চায়েতে বদলি হয়েছেন, তাও কিভাবে তার কথায় পঞ্চায়েত নিজস্ব ফান্ড থেকে সেই বিল মিটাচ্ছে তা নিয়েই প্রশ্ন তোলেন তারা। তাদের অভিযোগ, পঞ্চায়েত প্রধানের দুর্নীতির সঙ্গে জড়িত। যদিও প্রধানের দাবি, তিনি বিষয়টি জানতেন না, আজ শুনেছেন, খোঁজখবর নেবেন। অন্যদিকে শাহজাহানের সঙ্গে যোগাযোগ করা যায়নি, তাই তার প্রতিক্রিয়া মেলেনি।
দুর্নীতিবাজ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। রাজহাট পঞ্চায়েতের দুর্নীতিবাজ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। রাজহাট পঞ্চায়েতের দুর্নীতিবাজ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। রাজহাট পঞ্চায়েতের দুর্নীতি আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রাজহাট পঞ্চায়েতের দুর্নীতি আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রাজহাট পঞ্চায়েতের দুর্নীতি আমরা মানছি না, মানবো না, মানছি না। মাধাইবাবুর কাছে, মানে এক্সিকিউটিভের কাছে আমি জেনে এলাম, শনিবার রবিবার প্রত্যেক দিন যে এখানে কাজ করে না সে পুরো চা খেয়ে, সিগারেট খেয়ে, বিড়ি মানে খৈনি খেয়ে বিভিন্নভাবে শনি রবিবার প্রত্যেক দিন সে বিল করে দিয়ে চলে যাচ্ছে। পঞ্চায়েতের পয়সা, আমরা ট্যাক্সের পয়সা, যে এখানে কাজ করে না সে খেয়ে দিয়ে চলে যাচ্ছে। এটা আমরা আজকে প্রধানকে জিজ্ঞেস করেছিলাম, প্রধান ওনাকে ডেকেছেন, উনি বলেছেন হ্যাঁ খায়। উনি ব্যক্তির নামও বলে দিয়েছে প্রধানের কাছে। আর ব্যক্তিকে বলো কে খায়।
কে সেই ব্যক্তি কে? আপনি বলুন না, আপনি জানেন, আপনি তো জানেন কে সেই ব্যক্তি কে?
ব্যক্তি শাহজাহান।
সে কি এই পঞ্চায়েতের লোক?
না, এই পঞ্চায়েতের লোক নয়।
মানে এখানে কাজ করে না সে?
সে এখানে কাজ করে না, কিন্তু পঞ্চায়েতের পয়সা চা মানে তার বাড়ির খরচা মানে ইয়ে খৈনি থেকে আরম্ভ করে সবটা চায়েতে ওঠে। খৈনি নিল 10 টাকার, সে দু কাপ চায়ের জন্য এখানে বিল করে দেয়। তা পঞ্চায়েতের পয়সা, পঞ্চায়েতে আজকে সিগারেট দেখুন 5টা 6টা 11টা করে সিগারেট প্রত্যেক দিন।
তো সেই বিলটা কাকে দিতে হচ্ছে?
পঞ্চায়েতকে পেমেন্ট করতে হচ্ছে, ওন ফান্ড থেকে পেমেন্ট করতে হচ্ছে পঞ্চায়েতকে। আজকে পাবলিকের পয়সা, আমরা আজকে আমাদের যেটা আপনার ওন ফান্ডের পয়সা, যেখানে ধরুন আমরা নিতাম 200 টাকা ওই ওয়ারিশন সার্টিফিকেট, সেটা 300 টাকা পঞ্চায়েতের বা মানে বাড়িয়ে দিয়ে তাকে 300 টাকা করলো। পাবলিকের চাপ বাড়িয়ে দেওয়া হচ্ছে, দিয়ে আজকে অহেতুক খরচাগুলো করিয়ে দেওয়া হচ্ছে,
তার মানে কি বলবেন, বাড়ির খরচা, পার্সোনাল খরচা পঞ্চায়েতের পয়সা হচ্ছে?
পার্সোনাল কাছে পঞ্চায়েতের পয়সাই হচ্ছে। এটা আমরা প্রধানকে বলছি। শুধু তাই নয়, আজকে ওই শাহজাহান ব্যক্তিটা আজকে বিএলই কাজ করতো, সে আজকে চলে গেছে অন্য পঞ্চায়েতে, রিলিজ নিয়েছে, আজকে 4 মাস হয়ে গেল। তার কাছে পঞ্চায়েতের ল্যাপটপ এখনো তার বাড়িতে আছে। প্রধান আজকে বলেছে আমি জানি না। 3টে পঞ্চায়েতের ল্যাপটপ, একটা প্রধানের কাছে থাকে, একটা এনএসের কাছে থাকে, আর একটা শাহজাহানের বাড়িতে থাকে। কেন পঞ্চায়েতের ল্যাপটপ কেন তার ব্যক্তিগত বাড়িতে থাকবে কেন? এটা আমরা প্রশ্ন করেছিলাম আজকে প্রধান ম্যাডামকে যে পঞ্চায়েতের ল্যাপটপ, উনি বলছেন আমি জানি না। আর উনি আজকে আর 1 বছর হতে চললেন পঞ্চায়েতের প্রধান হয়েছেন, উনি বলছেন আমি জানি না যে ল্যাপটপ 3টে আছে, আমি জানি না পঞ্চায়েতে। তাহলে উনি যখন চার্জ বুঝে নিয়েছেন তখন কি বুঝে নেননি যে 3খানা ল্যাপটপ আছে?
এটা আপনাদেরই তো ইয়ে।
এই পঞ্চায়েতের সদস্যরা এইমাত্র আমাকে ফোন করলেন, আমি আমাদের যুবর যে সভাপতি শুভ মালিক ওকে নিয়ে দুজনে মিলে এলাম। পঞ্চায়েতে একটা এরকম একটা অরাজক অবস্থা চলছে আমরা শুনলাম, শোনার পর সামনাসামনি যেটা দেখলাম ব্যাপারটা সত্যি। এবার আমরা দলীয়ভাবেও বিষয়টা দেখব যাতে এটা বন্ধ করা যায়। প্রশাসনকে অনুরোধ করব, আমাদের দলের একটাই লক্ষ্য দুর্নীতিমুক্ত পঞ্চায়েত, দুর্নীতিমুক্ত প্রশাসন। সেইভাবে দলের ঊর্ধ্বতন নেতৃত্বকেও আমরা বলবো হস্তক্ষেপ করে যাতে কোনো রকম দুর্নীতি না থাকে দলের মধ্যে, সেটাও দেখব। বা প্রশাসন যেভাবে চলছে, পঞ্চায়েত প্রধানকে আরও সতর্ক হতে হবে, আরও খেয়াল রাখতে হবে কোথায় কী চলছে, সব কটা আরও গুরুত্ব দিয়ে ওনাকে দেখার জন্য অনুরোধ করব।
না, সব থেকে বড় কথা শনি রবিবার, 3টে শনিবার এবং 4টে রবিবার, এই 7 দিন যে বন্ধ, এই শাহজাহান ব্যক্তি এখান থেকে খেয়ে যেতেন, পঞ্চায়েতের নামে বিল করে দিতেন। এটা কি মনে করছেন পঞ্চায়েতেরই কেউ এর ভেতরে রয়েছে, হাত রয়েছে?
দেখুন, এটা খুবই দুঃখজনক ঘটনা। একটা সুস্থ মস্তিষ্কের মানুষ সে কখনোই সরকারি পয়সা, সে সরকারি 2 টাকা খেলেও সে যে অপরাধ, আর 2000 টাকা খেলেও সে একই অপরাধ। একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এরকম করা উচিত না। যদি কেউ করে, প্রশাসন আছে, পুলিশ আছে, তারা যদি দেখে যে সে দোষী, তার উপযুক্ত শাস্তি বিধান করুক, আমরা সেটাও চাই। যে অন্যায় করেছে সে শাস্তি পাক।
এই বিষয়টা কি বিধায়ককে জানাবেন আপনারা?
হ্যাঁ, বিধায়ক, জেলা সভাপতি, ব্লক সভাপতি, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ প্রত্যেকেই জানাবো। আমাদের প্রত্যেকেরই লক্ষ্য একদম দুর্নীতিমুক্ত পঞ্চায়েত চলুক, কোনো রকম দুর্নীতি যাতে এখানে না থাকে, সুষ্ঠু সুন্দর পঞ্চায়েত চলুক, সবাই মিলে দল পঞ্চায়েত নিবিড়ভাবে একসঙ্গে কাজ করুক, সবাই সুন্দরভাবে চালাক।
যেখানে আপনাদের দলীয় নেত্রী চাইছেন দুর্নীতিমুক্ত করতে, সেখানে আপনাদেরই পঞ্চায়েত, আপনাদেরই তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তিনি এই বিষয়টিকে কি করে প্রশ্রয় দিলেন? তিনি বিলও পাস করিয়ে দিতেন।
দেখুন, এই ব্যাপারটা আপনিও যেমন এখন শুনলেন, আমরাও এখন শুনে, এবার প্রত্যেকেই তো এত ছোটোখাটো বিষয় সবসময় খেয়াল করে না কে চা খাচ্ছে কে ইয়ে খাচ্ছে। এটা জানার পর আমরাও দেখলাম, আমরাও ওনাকে অনুরোধ করবো যাতে এরকম ঘটনা আর ঘাতে না ঘটে এবং সমস্ত স্তরেই আমরা বলবো যদি এটা করে থাকে সে চরম অন্যায় করেছে। এই যদি যে এরকম অন্যায় করে তার শাস্তি হোক, তাতে দল তার পাশে দাঁড়াবে না যে এই অন্যায় করেছে।
এই বিষয়ে পুলিশকে কি জানাবেন আপনারা বিষয়টি লিখিতভাবে?
হ্যাঁ, দেখছি, আমরা দলীয় স্তরে আলোচনা করি আমাদের নেতৃত্বের সঙ্গে, তারপরে যেটা প্রয়োজনীয় পদক্ষেপ সেটা আমরা করব।
পঞ্চায়েত প্রধান বলছেন যে কিভাবে কে বিল করছে সেটা তো কে খেয়ে যাচ্ছে সেটা দেখা তো সম্ভব নয়, এবং খাতা বিল মেটানোর সময় সেটাও দেখা সম্ভব নয় যে কোনটা রবিবার বা কোনটা শনিবার। সেগুলো আমরা না খেয়াল করেই পঞ্চায়েতে দিতাম, কিন্তু পরবর্তীকালে আমরা এবার খেয়াল রাখব।
না না, এটা যদি উনি বলে থাকেন এটা ঠিক বলছেন না, কারণ উনি যখন পঞ্চায়েতের চেয়ারে বসেছেন তখন ওনার দায়িত্বটা অনেক বড়, সমস্ত কিছুই ওনার খেয়াল রাখা উচিত। সেই জন্যই উনি পঞ্চায়েতের প্রধান। অনেকগুলো 21টা সদস্যের মধ্যে থেকে ওনাকে প্রধান যখন নির্বাচিত হয়েছেন তখন ওনার সেই যোগ্যতা আছে বলে মনে করেই তাকে নির্বাচিত করা হয়েছে। সেই কারণে ওনার ওটা অবশ্যই খেয়াল রাখা উচিত কি কোথায় ভুল হচ্ছে, যা হচ্ছে। পঞ্চায়েতের গালে কালি লাগলে তো প্রধানের গায়ে কালি লাগবেই, সেটা ওনাকে আরও সতর্ক থাকা অবশ্যই উচিত ছিল।
এবং সব পঞ্চায়েতের যে সরকারি ল্যাপটপ সেই ব্যক্তি শাহজাহান বলে ব্যক্তি তার কাছে থাকছে, কি বলবেন এটা?
এটাও আমি শুনলাম, খুবই হাস্যকর ঘটনা, এটা কীভাবে ঘটলো সেটা জানি না, সেটা সদস্যরা সবাই অভিযোগ করলো, আমরাও শুনলাম, আপনারাও শুনলেন। যদি এটা থাকে চরম অন্যায় করেছে, আমরা অবিলম্বে যারা পঞ্চায়েতের ঊর্ধ্বতন যারা আছে, বিডিও আছে, পুলিশ প্রশাসন, তাদেরকে অনুরোধ করবো যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই সেটা ঠিক করুক।
আপনার খাতাতে বিল হয়?
না, ও খায় সেটা লেখা হয়।
কে খায়?
ও সাজান লাগে।
ওটা শনি রবিবার খায়।
হুম।
তা পঞ্চায়েত বন্ধ থাকলে আপনি তাহলে দেন, কিছু বলেন না যে এখানে দেওয়া যাবে না এটা পঞ্চায়েতের খাতায়?
সেটা বলি না আমি, সেটা কিছু বলি না আমি।
হ্যাঁ, ও এসে কি বলে,
ও চা চাই, চা দিয়ে দিই আমি।
কি কি খায় উনি ওখান থেকে?
ও চাটাই বেশি খায়।
তা খাতাতে সিগারেটও দেখা যাচ্ছে।
যাই হোক, অন্য সব বিডিও ফিডিও লোক গেলে নেয়, উনি সিগারেট খায়।
তার মানে আপনি বলছেন যে শনিবার রবিবার যেদিনকে পঞ্চায়েত বন্ধ থাকে সেদিনকেও শাহজাহান এসে খায় এখানে, আর সেই পয়সাটা কি আপনি ওই খাতাতে তুলে দেন?
খায়। খাতাতেই
না কে বলেছে তুলতে ওই খাতাতে?
আলাদা তো বিল হয়, তোলা হয়, ও খায়, সেই হিসাবে তুলে দিই আমি।
ও এটা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে,
হ্যাঁ, ও যখন কাজ করতো তখন থেকে।
তখন থেকেই হয়ে আসছে, কিন্তু উনি তো এখানে আর পঞ্চায়েতে নেই এখন।
সেটা আমাকেও বলেনি তো, আর আমি জানি না, সেটা আমি তো জানি না, ও খাই দিই।
আচ্ছা, ও দীর্ঘদিন ধরেই উনি শনিবার রবিবার যা খান এখানে পয়সা তুলে দেন খাতাতে।
উনি কাজ করেন সেই হিসাবে খাই দিই, এই আর কি।
আপনাকে পঞ্চায়েতে পেমেন্ট করে দিত শনিবার রবিবার?
হ্যাঁ, বিল।
বিল পেমেন্ট হয়ে যেত, কোনো কিছু জিজ্ঞেস করতো না যে শনি রবিবার কেন খুব পয়সা লেখা হয়েছে?
না, সেরকম কিছু আমাকে জিজ্ঞাসা।
মোটামুটি মাসে কত টাকা বিল হতো?
ওই কত 3.5, 4, 4.5 এরম এর মধ্যে।
আচ্ছা, এখান থেকে কি কি যেত পঞ্চায়েতে, কি কি যেত?
ওই চা যায়, দুধ যায়, লিকুইড দুধ, আপনার বিস্কুট যায়, কাপ যায়, চিনি যায়, এইসবগুলো নেয় আর কি।
আর শোনা যাচ্ছে শাহজাহান নাকি এখান থেকে লজেন্স ফজেন্স সবও নিত।
না না, ওগুলো এখান থেকে নয়, ও চাটাই খেত, ওগুলো এখান থেকে নয়।
কি বলবেন, আপনার পঞ্চায়েতের সদস্যদের অভিযোগ যে আপনাদেরই সদস্য একসময় পঞ্চায়েতে ছিলেন, এখন তিনি পঞ্চায়েতের লোক নয়, সাজার নাম, তিনি পঞ্চায়েতের নামে মুদিখানার দোকানে এবং বিড়ি সিগারেট খাচ্ছেন, পঞ্চায়েত বিল মেটাচ্ছে, সেটা কি আপনারা বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের যেরকমভাবে বিল আসে ওরকমভাবে দেখা সম্ভব না যে এরকম ক্যালেন্ডার দেখে কোনটা শনি রবিবার এরকম বা কে খাচ্ছে না খাচ্ছে সেরকমভাবে তো আমাদের দেখা সম্ভব নয়। হ্যাঁ, আমরা সেরমভাবে দেখিও নি। এবার আমরা এখন যখন সদস্য এসে নিশ্চয়ই ওরা ইনকোয়ারি করেছে, জেনেছে যে এরকম হচ্ছে, তাই জন্য আমাকে বললো। আমি তাকে ফোনে বাই ফোনেও বারণ করলাম যে আপনি কি খান? বলছে না তো আমি খাই না। এবার আমি দোকানদারকে ওই জন্য ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনি কে খায়, এই শনি রবিবার বিলগুলো কার হয়? তখন বললো যে শাহজাহানদার হয়। বললাম তাহলে আজকে থেকে আর কোনো দিনও দেবে না। আমি তো জিনিসটা জানতাম না, ঠিক আছে আমি বারণ করে দিলাম। আর ল্যাপটপের কথা বলছেন, এবার আমি এসে তো ওই ল্যাপটপ দেখিনি, আমি শুধু একটাই ল্যাপটপ যেটা প্রধানের ইয়েতে ছিল ওইখানে ওই ল্যাপটপটাই দেখেছি। এবার আগে যে কী ল্যাপটপ ছিল আমি তো জানি না, তাই জন্য এবার উনি যখন বললেন যে একটা ল্যাপটপ ছিল, আমি আবার ফোন করলাম যে হ্যাঁ আপনার কাছে কি একটা ল্যাপটপ আছে? উনি বললেন হ্যাঁ। আমি বলছি ঠিক আছে তাহলে কালকে আপনি দিয়ে দেবেন। বললো হ্যাঁ ঠিক আছে দিয়ে দেবো।
ওরা অভিযোগ করছে যে আপনি এক বছর প্রধান হয়েছেন, তো পঞ্চায়েতের কি জিনিসপত্র আছে না আছে আপনি কি জানতেন না এই বিষয়টা?
হুম। না, কি করে জানবো? আমাকে কি এরকম পঞ্চায়েত প্রধান বলে কি সব কিছু আমার সামনে সামনে রেখে দিল যে আজ এখানে কিন্তু 5টা ফাইল আছে, এখানে কিন্তু দুটো ল্যাপটপ আছে, এখানে কিন্তু 4টে কম্পিউটার আছে? আমি ওই ল্যাপটপটা তার আগের বোর্ডেই কিন্তু ওনার বাড়িতেই রয়েছে, আমি এখন যেটা শুনলাম। তাহলে আগের বোর্ডে যে আছে আমি তো ওনার বাড়িতে গিয়ে দেখিনি যে ওটা পঞ্চায়েতের ল্যাপটপ কি আছে কি না আছে। আমি তাও জানি না যে পঞ্চায়েতে আবার একটা ল্যাপটপ আছে যেটা ওনার বাড়িতে আছে।
তো এই যে শাহজাহান যে ব্যক্তি এখন তো আপনাদের পঞ্চায়েতে নেই, সে যে এই বিল করছে তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেবেন আপনারা?
আমরা দেখছি, কথা বলে দেখি সবার সাথে, যদি ব্যবস্থা নেওয়া যায় নিশ্চয়ই নেব।
দাদা কি বলবেন, অভিযোগ উঠছে রাজহাট পঞ্চায়েতে যারা সদস্য আছে তারা অভিযোগ করছেন যে ওই পঞ্চায়েতেরই একজন একসময় কাজ করতেন, কিন্তু এখন তিনি নেই, অন্য পঞ্চায়েত আছেন, কিন্তু ওখানে পঞ্চায়েতের নামে চা, বিড়ি, সিগারেট এবং নানান ধরনের ইত্যাদি জিনিস, খাবার দাবার জিনিস নিচ্ছে তারা এবং বিল মেটাচ্ছে রাজহাট পঞ্চায়েত।
দেখুন, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না, মেম্বাররা জানে। আমি মেম্বারদের সাথে কথা বলবো, যে মেম্বাররা বলছে এগুলো হাতে যদি প্রমাণ থাকে ব্যবস্থা হবে।
এবং দেখা যাচ্ছে যে দোকানদার যার কাছ থেকে মাল নেওয়া হচ্ছে তিনি নিজেই বলছেন শুধুমাত্র রানিং দিনে নয়, শনি রবিবার পর্যন্ত সেখান থেকে চা বিড়ি সিগারেট গেছে সেই মানুষটার নামে।
দেখুন, আমার কাছে তো তথ্য প্রমাণ কিছু নেই হাতে, যাদের কাছে তথ্য প্রমাণ আছে আমি তাদের সাথে কথা বলবো। যদি এরকম কিছু ঘটে থাকে নিশ্চয়ই আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
এবং আর একটা অভিযোগ উঠছে পঞ্চায়েতের ল্যাপটপ সেই মানুষটার কাছে পড়ে আছে এখনও পর্যন্ত, যেটা আমাদের অভিযোগ করার পর এবং সদস্যদের অভিযোগ করার পর তিনি নাকি বলছেন ফেরত দিয়ে গেছেন। এখন আজকে তিনি ফেরত দিয়ে গেছেন। এতদিন যে পঞ্চায়েতের সমস্ত ডকুমেন্ট সব কিছু তো সেই ল্যাপটপে থাকে।
কোনোটাই আমার জানা নেই, সবটাই জানতে হবে। জেনে আইন অনুযায়ী ব্যবস্থা নিশ্চয়ই হবে। অন্যায় করলে অন্যায়ের শাস্তির বিধান আছে, সেটা অবশ্যই হবে।